একের পর এক দাম বাড়ানোর মহা উৎসবে মেতেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। মাত্র একদিনের ব্যবধানে দেশের বাজারে আবার ইতিহাস সৃষ্টি করা দাম তৈরি করল বাজুস। আর আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে সেই খবরটি আপনাদের কানে পৌঁছে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের স্বর্ণবাজারে আজকে দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণে দাম কত বাড়ল। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণে তিন হাজার নয়শত ছেষট্টি টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এমত অবস্থায় হলমার্ক করা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে নতুন দাম স্থির করা হয়েছে দুই লাখ বাইশ হাজার তিরাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে দুই লাখ এগারো হাজার নয়শত তিরানব্বই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ একাশি হাজার সাতশত পঁচিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে ক্রেতাকে গুনতে হবে এক লাখ একান্ন হাজার তিনশত নিরানব্বই টাকা। এবার তাহলে চলুন দেখে নেই স্বর্ণের এই উচ্চ দামে আপনি যদি ছোট্ট করে দুই আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে প্রতি দুই আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের দুই আনা স্বর্ণের দাম রয়েছে সাতাইশ হাজার সাতশত ষাট টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের দুই আনা স্বর্ণের দাম রয়েছে ছাব্বিশ হাজার চারশত নিরানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের দুই আনা স্বর্ণের দাম পড়বে বাইশ হাজার সাতশত ষোলো টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি দুই আনা স্বর্ণের দাম আঠারো হাজার নয়শত পঁচিশ টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে নতুন দামে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন এক লাখ অষ্টআশি হাজার সাতশত একাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আশি হাজার একশত চুরানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি ব্যবহার করা গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চুয়ান্ন হাজার চারশত ছেষট্টি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি ব্যবহার করা গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটাইশ হাজার ছয়শত উনানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন তথা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট করে ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল স্বর্ণবাজারের সর্বশেষ খবর। সম্পূর্ণ ভিডিও কানিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।